সিনের উপর তিন ফোঁটা, তার নাম শিন, তার নাম শিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে ক্লাসে আমরা শিখব শিন অক্ষর। শিন শ্বাস আওয়াজ, জিহ্বার মাঝখানে উপরে তালুতে শব্দে উচ্চারণ করতে হয়। শিন, সিন অক্ষরে উপরে নক্তা নাই, আর উপরে নক্তা থাকলে শিন শ্বাস আওয়াজ হবে। এটাও শিন, এটাও শিন, এটাও শিন, মানে শব্দের শুরুতে থাকবে এরকম, মাঝখানে থাকবে এরকম, শেষে থাকবে এরকম। শিন নমুনা দেখে আমাদেরকে হরফ চিনতে হবে। এটা শিন আমরা চিনলাম। শিনের Makraj জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে শিন যাবর সা, সা আওয়াজ হবে। আমরা জানি এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। শিন জবর সা, শিন দুই পেশ শুন তানভীন, দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলা হয়, তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। শিন দুই পেশ শুন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। শুন, শিন আলিফ দুই জবর শান তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। শান মোটা আওয়াজ, সা শুন শান। শিন দুজের শিন, প্রত্যেকবার সা সা আওয়াজ হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে। শিন, শিন দুজের শিন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। শিন পেশ সু, শিন পেশ সু, শিনজের she, Shin সু she. শিন জবর সা, শিন জবর সা, বা জবর বা, হা জবর হা। Makraj ঠিক রেখে উচ্চারণ। শিন জবর সা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে, বা জবর বা দুটোর থেকে, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, সা বা হা, সা বা হা, সাবাহা। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, সাবাহা। শিন জবর সা, তাজের তি, সা জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে, তাজের তি, তা হলো জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লেগে, তাজের তি, তি, র জবর র, রা হবে না, র জবর র মোটা, সাতি র, সাতি র, সাতি র, কোনো দেরি করা যাবে না, সাতি র, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। শিন জবর সা, জিম জবর যা, র জবর রা, সাজা র, সা জিহ্বার মাঝখানে উপরে, যা জিহ্বার মাঝখানে উপরে, র মোটা, সাজা র, সাজা র, কোনো দেরি করা যাবে না, সাজা র। সিনজের she, she মিলবে হায়ের সাথে, আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলবে, তাহলে শি মিলবে হায়ের সাথে। She, শিন জিহ্বার মাঝখানে উপরে চাপ, হা কণ্ঠনালীর মাঝখানে চাপ, গলার মধ্যে চাপ দিয়ে, সিনজের she, she মিলবে হায়ের সাথে, শিহ, রদিফেশ রুন, শিহ রুন তানভীন, একটি harkat অপরটি নুন সাকিন। শিহ রুন। সিন জবর সা, সা মিলবে দালের সাথে, দালে আছে তাজদিদ দুইবার, প্রথম সা মিলবে দালের সাথে, সাত, পরের দালে আছে জবর দা, সাদ্দা, দাল জবর দা, সাদ্দা দা, সাদ্দা দা। তাজদিদ হলো ওই অক্ষরটা দুইবার পড়তে হয়, সাদ্দা দা। আরেকবার পড়ি, সাবাহা, সাতির, সাতির, সাজর, সাজর, শিহরুন, শিহরুন, সাদ্দাদা, সাদ্দাদা। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।